হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মক্কাতুল মুকাররমার মধ্যে আমাদের নবী, পেয়ারা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত, ইসলামের বাণী মানুষের কাছে পৌঁছানোর জন্যে, মানুষের কাছে বিবরণ করে দেওয়ার জন্যে একজন মালিকের পক্ষ থেকে আদেশ পেয়েছেন, বলেন তো তিনি কে? আল্লাহ। নবীজি ইসলামের দাওয়াত দেওয়া শুরু করেছেন। মক্কাতুল মুকাররমার মধ্যে যারা ছিল তাদের মধ্যে সমালোচনা শুরু হয়ে গেল। তোমরা কি জেনেছো, তোমাদের কি জানা রয়েছে কিনা, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সে তো নতুন একটা ধর্মের সূচনা করেছে, নতুন একটা ধর্মের চালু করেছে। নওয়াজুবিল্লাহ পড়েন। ইসলাম ধর্ম এটা কি নতুন নাকি পুরাতন? ইসলাম ধর্ম হলো জান্নাতি ধর্ম, ঠিক কিনা? ইসলাম ধর্ম হলো পুরাতন ধর্ম, এটা নিউ মডেলের কোনো ধর্ম নয়। আমার মুসলমান বাবারা, মুসলমান যুবক ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করেছেন, মক্কার ইহুদি যারা তাদের মধ্যে সমালোচনা শুরু হয়েছে। তারা এই কথাগুলা বলতে শুরু করলো, আসলে কি মুহাম্মদ সে যে নবী দাবি করতেছে এটা সত্য নাকি মিথ্যা? আমাদের জাস্টিফাই করা দরকার, আমাদের যাচাই বাছাই করা দরকার। ওই সময়টাতে তাদের মধ্য থেকে দুইজন ব্যক্তিকে তারা নির্বাচন করল। একজন হলো উকাইব বিন মুঈদ। এই দুইজন ব্যক্তিকে তারা নির্বাচন করলো, বলল যাও যাও তোমরা মদিনায় চলে যাও, মদিনাতুল মুনাওয়ারার মধ্যে চলে যাও। চলে যাওয়ার পরে ওইখানে বিখ্যাত আহলে কিতাব আলেম রয়েছে, ইহুদি আলেম রয়েছে, যাদের মধ্যে পূর্ববর্তী যত কিতাবগুলি রয়েছে, যত গ্রন্থগুলি রয়েছে, সমস্ত কিতাবগুলি সম্পর্কে, গ্রন্থগুলি সম্পর্কে তাদের জানা আছে। যেহেতু তারা আলেম, তারা কি আলেম, কিন্তু ইসলামের কোনো আলেম নয়, তারা হচ্ছে ইহুদি আলেম। তারা কি আলেম বলেন? ইহুদি আলেম। ইহুদি হলেও তারা তো জ্ঞানী গুণী মানুষ, তাদের কিতাব আগের ধর্মগ্রন্থগুলো পড়া আছে, জানাশোনা আছে। তো মক্কাতুল মুকাররমা থেকে দুজন ব্যক্তিকে নির্বাচন করা হলো, যাও মদিনাতুল মুনাওয়ারায় তোমরা চলে যাও, গিয়ে ওইখানে ইহুদি আলেম যারা আছে তাদের সাথে পরামর্শ করো যে আমাদের কি করা উচিত, আমাদের কি করণীয়। যে মুহাম্মদ নামক একজন বেটা সে যে নিজে নিজেকে নবী দাবি করতেছে, এই ব্যাপারে আমাদের করণীয় কি, আমাদের কি করা উচিত বলেন। মক্কাতুল মুকাররমা থেকে লোক গেছে কয়টা? দুইটা লোক গেছে। কয়টা লোক? দুইটা লোক মদিনাতুল মুনাওয়ারায় গেছে। মদিনাতুল মুনাওয়ারায় চলে যাওয়ার পরে ইহুদি আলেম যারা ছিল তাদেরকে প্রশ্ন করল, আমরা মক্কাতুল মুকাররমা থেকে এসেছি, আপনাদের কাছে আমাদের কিছু প্রশ্ন রয়েছে, আমরা জানতে চাচ্ছি আমাদের মক্কাতুল মুকাররমার মধ্যে কুরাইশ বংশ থেকে একজন ব্যক্তি সে নিজেকে নবী দাবি করতেছে, এই মুহূর্তে আমাদের কি করা উচিত, আমাদের করণীয় কি? মদিনাতুল মুনাওয়ারা থেকে ওই আহলে কিতাব আলেম যারা, তারা সমাধান দিয়ে দিল, যাও যাও তোমরা মক্কাতুল মুকাররমার মধ্যে চলে যাও, গিয়ে মুহাম্মদ নামক ওই লোকটাকে তিনটা প্রশ্ন করবা। জোরে বলেন কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন। আরো জোরে বলেন কয়টা প্রশ্ন? তিনটা। যদি এই তিনটি প্রশ্নের জবাব দিতে পারে, এই তিনটি প্রশ্নের জবাব যদি মুহাম্মদ সে দিতে পারে, তাহলে বুঝে নিবা মুহাম্মদ আসলেই নবী। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ,
তারা আবার বেক করলো, পুনরায় ফিরে আসলো মক্কাতুল মুকাররমায়, নবীজির দরবারে হাজির হয়ে গেল। হাজির হয়ে যাওয়ার পরে নবীজিকে বলল, হে মুহাম্মদ, আমরা তোমার কাছে এসেছি, এমনিতেই চলে আসি নাই, আমরা অনেক বড় একটা কমিটি গঠন করেছি, আমরা অনেক বড় একটা টিম তৈরি করেছি, যে টিমের সিদ্ধান্ত হয়েছে তোমাকে তিনটি প্রশ্ন করা হবে, যদি জবাব দিতে পারো তাহলে তুমি নবী, যদি এই তিনটি প্রশ্নের জবাব দিতে না পারো তাহলে বোঝা যাবে তুমি নবী নন, তুমি মিথ্যা দাবিদার। নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ।
একটি প্রশ্ন হলো, হে মুহাম্মদ, তোমার কি জানা আছে নাকি এই পৃথিবীর মধ্যে এমন একটা ঘটনা ঘটেছে যাদেরকে আসহাবুল কাহাফ বলা হয়, আসহাবে কাহাফের ঘটনা, গুহাবাসী সাতজন যুবকদের ঘটনা। এই ঘটনার ব্যাপারে তোমার কি জানা আছে, তুমি জবাব দাও। সুবহান। দুই নম্বর প্রশ্নটা হলো, এই পৃথিবীর মধ্যে এমন একজন বাদশাহ ছিলেন, ওই বাদশাহ পৃথিবীর পূর্ব দিগন্ত থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত তিনি বিজয় লাভ করেছিলেন। পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, মাশরিক থেকে মাগরিব তিনি রাজত্ব করেছিলেন, তিনি বিজয় লাভ করেছিলেন। বলেন সেই বাদশার নাম কি এবং তার ব্যাপারে কি জানো মুহাম্মদ তুমি বলো। প্রশ্ন করছে কয়টা? দুইটা। আর কয়টা প্রশ্ন বাকি? একটা। তিন নম্বর প্রশ্ন হলো, হে মুহাম্মদ তুমি বলো দেখি, আমাদের মধ্যে পুরো একটা দেহের মধ্যে যে রূহ আছে, আমাদের দেহে রূহ আছে না নাই? রূহ আছে। আমাদের দেহের মধ্যে পুরো একটা গঠনের মধ্যে, পুরো একটা স্ট্রাকচারের মধ্যে এমন একটা দামি জিনিস আছে, সেই জিনিসটা পৃথিবীর কোথাও আপনি হাজার কোটি টাকা, বিলিয়ন ট্রিলিয়ন টাকা খরচ করেও কিনতে পাবেন না। সেটার নাম কি? রূহ। সেটার নাম কি? আপনাকে আল্লাহ তাআলা দুটি কিডনি দিছেন, একটা কিডনি নষ্ট হলে, ড্যামেজ হলে আরেকটা দিয়ে বাঁচতে পারবেন, পারবেন না? দুটা চোখ দিছেন, একটা চোখ নষ্ট হলে আরেকটা দিয়ে দেখবেন, আরেকটা নষ্ট হয়ে গেলে দেখবেন না, কিন্তু চলতে পারবেন, বেঁচে থাকবেন। কিন্তু রূহ যদি চলে যায়, আপনার দেহ থেকে রূহ বের হয়ে গেলে আপনার কোনো দাম আছে? কোনো দাম নাই। একটা মানুষ যখন মারা যায়, মানুষের পুরো দেহ, পুরো শরীর একেবারে অস্তিত্বপূর্ণ। যখনই রূহটা বের হয়ে যায়, পুরো মানুষ যদি ভালো মৌত হয়, দেখা যাচ্ছে সে মুচকি হাসতেছে, কোনো নড়াচড়া নেই, শুয়ে আছে, কিন্তু শুধুমাত্র রূহ না থাকার কারণে ওই মানুষটার কোনো দাম নেই, ঠিক না? তো এবার ওই আহলে কিতাবদের পক্ষ থেকে দুইজন লোক এসে বলতেছে, তিন নম্বর প্রশ্ন, সেটা হলো মুহাম্মদ, তুমি রূহ সম্পর্কে কি জানো, এটা আমাদেরকে জবাব দাও। কয়টা প্রশ্ন করছে? তিনটা প্রশ্ন। সম্মানিত মুসলমান বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি নিজে নিজে কোনো জবাব দিতে পারেন, নাকি আল্লাহ তাআলা শিখিয়ে দেন? আল্লাহ তাআলা এই কথাটি বলছেন সূরা নাজমের মধ্যে, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মন গড়া কোনো কথা বলে না, শিখিয়ে দেয় কে? ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যতক্ষণ না পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল না হয় ততক্ষণ পর্যন্ত আমার নবী, আমার বন্ধু কোনো ধরনের কথা বলে না। সুবহানাল্লাহ। নবীজি ওই লোকদেরকে বললেন, দুইটা লোককে বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের তিনটে প্রশ্নের জবাব দিব, তোমরা আগামীকাল চলে আসবে, আগামীকাল আমার কাছে আবার তোমরা চলে আসবে, তিনটি প্রশ্নের জবাব দিয়ে দিব। ওই লোকেরা তারা চলে গেল, গিয়ে মক্কাতুল মুকাররমার মধ্যে সবাইকে জানালো, আমরা মুহাম্মাদের কাছে গিয়েছিলাম, তিনি বলেছেন তিনটি প্রশ্নের জবাব আগামীকাল আমাদেরকে দিবেন। আমার ভাইয়েরা, আগামীকাল তারা আসলো। নবীজি বললেন, আমি তো জবাব দিতে পারবো না, আল্লাহর পক্ষ থেকে কোনো নির্দেশনা পাইনি, তোমরা আরো কয়দিন পরে আসবা। সুবহানাল্লাহ। আরো কয়দিন পরে আসবা। দুই দিন পর, তিন দিন পর আবার আসতেছে। আবার নবীজি বলতেছেন, না না, আমি তো জবাব দিতে পারবো না, আমার রব আমাকে কিছু জানায় নাই। সুবহানাল্লাহ।
নবীজি পড়ে গেছেন মুসিবতে, একটা পেরেশানির মধ্যে। নবীজি বলছেন আগামীকাল আসবা, আমি প্রশ্নের জবাব দিব। এবার আগামীকাল আসলো, দুই দিন পর আসলো, এক সপ্তাহ পর আসলো, তাও নবীজি জবাব দিচ্ছেন না। পনেরো দিন পার হয়ে গেল। কয়দিন পার হয়েছে? পনেরো দিন পার হয়েছে। পনেরো দিন পার হয়ে গেছে, আবারও নবীজি জবাব দিতে পারছেন না, কারণ আল্লাহ তাআলা কোনো আয়াত এবং সূরা কিংবা আয়াত কিছু নাজিল করতেছেন না। এবার তাদের মধ্যে বলা বলি শুরু হয়ে গেছে, সমালোচনা শুরু হয়ে গেছে যে মুহাম্মদ হচ্ছে মিথ্যা দাবিদার একজন নবী, নাউজুবিল্লাহ পড়েন। মুহাম্মদ সে তার জবাব রাখতে পারতেছে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে আছেন, আল্লাহর কাছে কাঁদতেছেন, আল্লাহ আমি কি করি, আমি তো তাদেরকে বলেছি জবাব দিব, আপনি কোনো রেসপন্স, আপনি কোনো নির্দেশনা আমাকে দিচ্ছেন না। জিবরিল আমিন কোনো আয়াত নিয়ে আসতেছে না, রুকু নিয়ে আসতেছে না, সূরা নিয়ে আসতেছে না, আমি কেমনে তাদেরকে জবাব দিব? পনেরো দিন যখন পার হয়ে গেল, সাথে সাথে সূরাতুল কাহাফ নাযিল হয়ে গেল। সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যে সূরাটা নাযিল হয়েছে সূরার নাম কি? সূরাতুল কাহাফ। বলেন সূরাটার নাম কি? সূরাতুল কাহাফ। এই সূরা আল কাহাফটা নাযিল হয়ে যাওয়ার সাথে সাথে সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি আয়াতুল কারিমা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে নাযিল করে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাঈলুন যালিকা গাদান ইল্লা আন ইয়াশা আল্লাহ। এবার আল্লাহ তাআলা ভুল শুধরিয়ে দিচ্ছেন। নবীজি যখন সময় বলেছিলেন তোমরা আগামীকাল চলে আসবা, তোমাদের প্রশ্নের জবাব দিয়ে দিব, ওই সময়টাতে নবীজি ইনশাআল্লাহ বলেন নাই। কি বলেন নাই? ইনশাআল্লাহ বলেন নাই। আমরা যে কোনো কাজ করতে হলে, ওয়াদা দিতে হলে কি বলতে হয়? ইনশাআল্লাহ বলতে হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মূলত আল্লাহর মেহেরবানি, আল্লাহর লীলা খেলা, আল্লাহর কারিশমা, নবীজি বলে গেলেন যে তোমরা আগামীকাল আসবা, ইনশাআল্লাহ আমি এগুলোর জবাব দিব। এই ইনশাআল্লাহ শব্দ নবীজি বলেন নাই। না বলার কারণে আল্লাহ তাআলা সতর্ক করে দিলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন, হে পেয়ারা হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কশিন কালেই এমন কাজ করবেন না। ওয়ালা তাকুলান্না, এমন কিছু বলবেন না। ইন্নী ফাইলুন, আমি করব, এই কাজটি আমি করব, গদান, আগামীকাল করব, ইল্লা আইয়াশা আল্লাহ, ইনশাআল্লাহ না বলেই এমন কথা কখনো বলবেন না। সুবহানাল্লাহ বলেন।
ঘটনা বুঝতেছেন? আমরা বানিয়ে কোনো কিচ্ছা কাহিনী বলতেছি নাকি কোরআন থেকে বলতেছি? কোরআন থেকে বলতেছি। এই কথাটির মাধ্যমে আল্লাহ তাআলা প্রথমে সচেতন করে দিলেন নবীজিকে। তারপরে এই যে তিনটি প্রশ্ন করছিল, কয়টা প্রশ্ন করছিল? তিনটা প্রশ্ন। এই তিনটা প্রশ্নের জবাব আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, সূরা আল কাহাফের মাধ্যমে নাজিল হয়ে গেল।